এই ভিডিওটা একদম মিস করবেন না, আপনার জন্য অনেক কিছু শিক্ষণীয় ব্যাপার রয়েছে এই ভিডিওতে। যে গাছের পাতা এরকম কেন হয়ে যাচ্ছে বা এবড়ো খেবড়ো পাতা কেন হয়, দেখুন সাধারণত এই রকম ধরনের পাতা হওয়ার পিছনে একটাই প্রধান কারণ, সেটা কৃষক কথার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আমি অনিরুদ্ধ রয়েছি আপনাদের সাথে। তো আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে একটা মারাত্মক রোগ। এই রোগে আপনারা যদি আপনাদের গাছকে পড়তে দেখেন তাহলে অবশ্যই কিন্তু তৎক্ষণাৎ ট্রিটমেন্ট শুরু করতে হবে এবং এটা কিন্তু একটা সময় সাপেক্ষ ট্রিটমেন্ট, তাই আপনাকে শুরু করতে হবে তাড়াতাড়ি এবং এটাকে আপনাকে কিন্তু জীবনভর অল্প অল্প করে একটা সময়ের পর পর পরিচর্যাটা করে যেতে হবে যতদিন না ফলন্ত হচ্ছে গাছ, ঠিক জীবনভর নয়, ফলন্ত হওয়ার আগে পর্যন্ত। সাধারণত এই সমস্যাটা অল্প বয়সের গাছে দেখা যায়। আমি আপনাকে সেই গাছটাও দেখাবো। আমি একজন চাষি ভাইয়ের মাঠে আজকে এসেছি ওনার কলে, তো মাঠ ভিজিটের জন্য। তো এখানে আমি এসে দেখলাম যে এখানে গাছগুলো একটু লেটে লাগানো হয়েছে যেহেতু, তাই বৃষ্টিপাত পেয়ে গেছে এবং মাটির মধ্যে যে আর্দ্রতা বেশি হয়ে গেছে সেটার জন্যই কিন্তু এটা হয়েছে। তো আমি আপনাদের সেটা দেখাই আগে, আপনারা দেখে নিন, তারপরে ব্যাপারটা বুঝে নিন এবং ওষুধ দেওয়ার যে প্রয়োজনীয়তাটা সেটা কিন্তু আপনারা বুঝে নিয়ে ওষুধগুলো সময় মতো দিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা শুরু করি। যদি দেখেন বন্ধুরা আপনারা যে এই গাছটা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই যে ছোট্ট গাছের পাতা, এটা কিন্তু একবারেই আক্রান্ত। আপনারা যদি কাছ থেকে ভালো করে দেখেন তো দেখবেন এবড়ো খেবড়ো ভাব এই পাতার মধ্যে কিন্তু রয়েছে এবং এর নিচের গাছেও কিন্তু যথেষ্ট পরিমাণে এবড়ো খেবড়ো ভাব রয়েছে। তো পাতা এবড়ো খেবড়ো কেন হয়, আমি তো কয়েকটা আগের ভিডিওতেও আলোচনা করেছি, হ্যাঁ, যে গাছের পাতা এরকম কেন হয়ে যাচ্ছে বা এবড়ো খেবড়ো পাতা কেন হয়। দেখুন সাধারণত এই রকম ধরনের পাতা হওয়ার পিছনে একটাই প্রধান কারণ, সেটা হচ্ছে আপনার সাদা মাছি বা শোষক গোত্রীয় পোকা। সেই শোষক গোত্রীয় পোকা থেকে কিন্তু আপনাকে আপনার গাছকে অবশ্যই বাঁচাতে হবে বন্ধুরা। দেখুন তাহলে ছোটোবেলাতেই কিন্তু গাছ এইভাবে আপনাদের ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমি আরও গাছ দেখাবো আপনাদের, পুরো মাঠেই কিন্তু এই রোগ ছড়িয়েছে, বিভিন্ন বিভিন্নভাবে ছড়িয়েছে, মানে শোষক পোকার মাধ্যমে হোক, মাছির মাধ্যমে হোক। এখানে আপনারা যদি দেখেন, এই যে এখানেও কিন্তু রোগ ছড়াচ্ছে বন্ধুরা। এভাবে কিন্তু রোগ গাছে গাছে আপনাদের ছড়িয়ে যাবে এবং পুরো মাঠটাকে কিন্তু নষ্ট করে ফেলবে বন্ধুরা। দেখুন আপনারা পুরো মাঠটিতে কিন্তু রোগটা নেই, কিন্তু আস্তে আস্তে মাঠের মধ্যে ছড়াচ্ছে। হুম, এই যে এখানে এখানে যদি দেখাই আমি, এখানের গাছটাতেও কিন্তু রোগ লাগছে বন্ধুরা। এই দেখছেন, এই দেখুন, এই ধরনের রোগ কিন্তু আপনার গাছকে খুব বেশি পরিমাণে ক্ষতির সামনে ফেলে দেবে বন্ধুরা। হ্যাঁ, যদি আপনারা ছোটোবেলায় আমি যে বোমটেট ওষুধ নিয়ে আলোচনা করি সেটা আপনারা প্রয়োগ করতেন কিন্তু এই রোগটা হতো না। আরও তাছাড়াও ওষুধ আছে, ভাইরাসের অ্যান্টিডোট আছে, এগুলো ব্যাকটেরিয়াজনিত কারণে রোগটা ধরা পড়ে। কিন্তু বেসিক্যালি এই রোগটা ব্যাকটেরিয়াজনিত রোগ। আপনাদেরকে আমি বারবার বলেছি বন্ধুরা যে ব্যাকটেরিয়াজনিত রোগের হাত থেকে গাছকে রক্ষা করুন ছোটোবেলাতেই, তা নাহলে কিন্তু পরবর্তী দিনে গিয়ে আপনারা সমস্যার মধ্যে পড়বেন, বিভিন্ন সমস্যা হতে পারে। এখানে দেখুন না, এই যে এই যে গাছগুলো যে কীরকম হয়ে গেছে, এটা দেখে মনে হচ্ছে আপনার এই গাছটা ভালো আছে। দেখুন এই রকম ধরনের গাছকে কিন্তু আপনাকে সুস্থ করে তোলার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে এবং যোগাযোগ করার পর ওষুধ সংগ্রহ করতে হবে কিংবা ওষুধ সম্বন্ধে জানকারি নিতে হবে, তারপর কিন্তু আপনি আপনার গাছটিকে সুস্থ করতে পারবেন। তাই বন্ধুরা চিন্তা করার কিছু নেই, আপনারা আপনাদের গাছকে সুস্থ করে তুলতে পারবেন, এই গ্যারান্টি আমি দেবো।
কারণ হচ্ছে ট্রিটমেন্টটাই মেন জিনিস, সঠিক সময়ে সঠিক পরিচর্যা, আমি যেটা বলে থাকি বারবার, এই সঠিক সময়ে সঠিক পরিচর্যাগুলো কিন্তু খুব জরুরি। এগুলো আপনারা করুন, তাহলে কিন্তু আপনাদের গাছ মাঠ সুস্থ থাকবে। দেখতে পেয়েছেন কতটা কতটা ড্রেনটাকে চওড়া করা হয়েছে। এই ড্রেনকে আপনারা যত চওড়া করতে পারবেন বন্ধুরা, জল কিন্তু গ্রীষ্মকালের দিনে খুব প্রয়োজন গাছে, ঝিঙে গাছের ক্ষেত্রে তো প্রচুর প্রয়োজন, কিন্তু ছোটোবেলায় কখনোই বেশি জল দেবেন না, এটা বারবার আমি বলি ভিডিওতে। ছোটোবেলায় অল্প অল্প পরিমাণ জল দিন, দেখুন আপনাদের গাছ বেশি সুরক্ষিত থাকবে বন্ধুরা। দেখুন একটা সুস্থ গাছ কত সুন্দর দেখতে হয়। দেখুন একজন নতুন চাষি ভাই এই গাছটা করেছেন, যদিও মাঠটা করেছেন। দেখুন সুস্থ গাছ হলে সবসময় এরকম দেখতে হবে, তাই না? কত সুন্দর। তার এর মধ্যে তবুও কিন্তু একটু রোগের লক্ষণ ধরা পড়ছে, আমার মতে রোগের লক্ষণ ধরা পড়ছে। যেহেতু আশপাশের মাঠে, এটা একটা অন্য মাঠ, আমি ওই মাঠটা থেকে এই মাঠটা এসেছি। এটা একজন নতুন চাষি ভাইয়ের মাঠ, উনি কিন্তু সুন্দরভাবে চাষটা করেছেন এবং উনি যথারীতি আমায় মাঠে ডেকেছেন দেখার জন্য। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে এই ধরনের jhinge beejগুলো অবশ্যই চাষ করুন। এই ধরনের jhinge beej চাষ করলে আপনার ফলনের পরিমাণ কিন্তু যথেষ্ট ভালো হবে, মানে আপনি কিন্তু একটা ঠিকঠাক জায়গায় থাকবেন ঝিঙে চাষটা করে। আমার মতে ঝিঙে চাষের ক্ষেত্রে সবথেকে ভালো বীজ আগাম লাগানোর ক্ষেত্রে সানিকা, আমি তো আগে থেকেই বলেছি আপনাদের সানিকা, এই ডেটটা দেখে নিন, একদম কারেন্ট ডেটের বীজ আছে দাদা। হ্যাঁ, তো সানিকা আপনারা যদি হাইব্রিড লাগাতে চাইছেন তবে অবশ্যই দাদা সানিকা আপনাদের প্রথম পছন্দ হওয়া দরকার। আপনারা যদি এফ টু এর দিকে যেতে চাইছেন তাহলে অন্নপূর্ণার এই কোহিনূর, অন্নপূর্ণার কোহিনূর একদম স্ট্যাম্প দেওয়া হাইব্রিড দাদা, এটা হাইব্রিড কিন্তু নয়, মানে এফ টু ভ্যারাইটি দাদা এটা। তো এটা দারুণ একটা বীজ, এই বীজটাও কিন্তু আপনারা লাগাতে পারেন, এটাও বেশ সুন্দর বীজ। দেখুন ডেটটা দেখে নিন, একদম কারেন্ট ডেটের বীজ দাদা, চব্বিশের প্যাকেটিং দাদা, একদম চব্বিশের প্যাকেটিং। হ্যাঁ, এটার থেকেও মোটামুটি একটা যে এর থেকে একটু কম দামি বীজ, এটা কম জোর বীজ বলতে পারেন, এর থেকে ফলনের কম হয় একটুখানি, এই পারুল সোনা, এটাও কিন্তু ভালো ফলন দেওয়া একটা বীজ দাদা। এই দামের তুলনায় বা এ গাছের তুলনায় ফলন কিন্তু এর ভালোই হয়, যে কোয়ালিটির বীজ তার তুলনায় এ ভালো ফলন দেয়, আর ওই সময় এই দামের ভিতরে আলাদা যে বীজ আছে তার থেকে। তাছাড়াও আপনি এই যে গোল্ড, সুপার গোল্ড যদি আপনি চাষ করতে পেরেছেন, দারুণ একটা বীজ। হ্যাঁ, সবথেকে বেস্ট ভ্যারাইটি আমার কাছে এই, এটাই দাদা। দেখে নিন, এটারও ডেটটা দেখে নিন, একদম কারেন্ট ডেটের বীজ আছে। তো বীজের জন্য মেন যেটা হচ্ছে কারেন্ট ডেট, বীজ যেন কোনো মতেই পুরনো না হয়। পুরনো বীজে দাদা ভালো রেজাল্ট পাবেন না, এটুকু তো শিওর। তাছাড়াও ঝিঙে তো দেখালাম দাদা, এরপরে আমি যেটা মেন দেখাবো শশা। শশার আপনারা এই পাউডারি ফ্রেম শশাটা যদি করতে পেরেছেন, ফলন বলুন, শশার গঠন বলুন, শশার কালার বলুন, মানে দারুণ। আপনারা যারা আগে করেছেন কৃষিমঙ্গল এই কোম্পানির, তারা তো জানবেন যে কেমন এর রেজাল্ট হয়। দেখুন ব্যাপক রেজাল্ট। এটা আমাদের এখানে প্রচুর চাষ হয় এবং আশপাশের এলাকায় প্রচুর চাষ হয়। দেখতে পাচ্ছেন কত বীজ আমি তুলেছি। হুম।
অনেক বীজ তোলা আছে, ছ কিলো আট কিলো বীজ এটার এমনিই তোলা আছে আমার, মানে এটা তো বিক্রি হয়েই যাবে। তাছাড়াও বেশি অর্ডার এলে আরও তো আমি আশা করছি আরও কুড়ি কিলোর মতো বীজ আমাকে তুলতে যেন হয়। এই বীজটা চাষ করে চাষিরা সত্যিই লাভবান হতে পারছেন, মানে সত্যিই লাভবান হওয়া যেটাকে বলে সেটা। তবে অরিজিনাল বীজ অবশ্যই ক্রয় করবেন আপনারা। আপনাদেরকে এই কথাটা আমি বারবার বলি যে বীজ যেন কোনো সময় ডুপ্লিকেট আপনারা সংগ্রহ করবেন না, একটু কম দামের দিকে যাবেন না। অনেক অনেক রকম ব্যাপার থাকে বীজ প্যাকেটিংয়ের ব্যাপারে, তো আপনারা প্লিজ একটুখানি নিজেকে বাঁচিয়ে চলুন। পয়সা প্রথমে একটু খরচা করুন, যেন আপনাদেরকে শেষকালে গিয়ে অনেক বেশি খরচা না করতে হয়, রোগ জ্বালা যেন বেশি না হয়, পুরনো বীজ লাগিয়ে যেন ফলন আপনার কম না হয়। সেই আপনি সার দেবেন, সব কিছু সেই একই পরিচর্যা করবেন, খরচ করবেন, জমিটা একই থাকবে, শুধু বীজটা একটু ভালো না লাগালে কিন্তু আপনার ভালো শসা হবে না। দেখতে পাউডারি ফ্রেম শসা, মানে একটা দারুণ পাউডারযুক্ত শসা দাদা। এই শসাটা বাজারে নিয়ে গেলে আমি গ্যারান্টি দিচ্ছি প্রথম আপনারটা বিক্রি হবে, একদম জেনুইন। আগের বছরে আমরা এই কোম্পানিরই অন্যান্য বীজ দিয়েছিলাম, তো ওটাও ভালো রেজাল্ট করেছিল, ব্যাপক রেজাল্ট। আমি দেখাবো আপনাদের। হ্যাঁ, এই সাইডে আছে আমার, এই যে এই বর্ষা মঙ্গল, এটা কিন্তু আমার পুরনো বীজ দাদা, আর বছরের থেকে যাওয়া বীজ। এটা আপনি চাইলেও আমি আপনাকে দেবো না, আমার কাছে দু প্যাকেট পড়ে আছে, তো এটা পুরনো ডেটের বীজ দাদা, এটা আপনাকে দেবো না। এই বীজটা আমাদের কাছে এখন এসে পৌঁছায়নি। এটা বর্ষাকালীন আগাম লাগানোর জন্য ব্যাপক একটা বীজ, যথেষ্ট দামও বেশি, কিন্তু ভালো বীজ দাদা। আর এই বীজটা এখন লাগান, ব্যাপক একটা বীজ। তাছাড়াও আপনারা করল্লা বীজ এইটা লাগাতে পারেন, পারুলের এই করলাটা কিন্তু দারুণ একটা বীজ দাদা, আপনারা লাগান, লাগিয়ে লাভবান হবেন। আমি জানি আপনারা আপনারা ফিডব্যাক দেন, খুব ভালো লাগে যে আপনারা লাগিয়ে লাভবান হচ্ছেন, এটাই আমি চাই দাদা। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বাড়াবো না। আপনারা বীজ সংগ্রহ করার হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর পরবর্তী দিনে শশা গাছ নিয়ে ভিডিও আসছে, এই শশা গাছের ওপর ভিডিও আমরা করব ভাবছি, যাব চাষির মাঠে, কিন্তু সম্ভব হচ্ছে না কাজে কাজে। যাই হোক, আপনারা যুক্ত থাকুন, সাবস্ক্রাইব করে চ্যানেলটা, ভালো থাকবেন, সুস্থ থাকেন। আর আপনাদের মাঠ ভালো না থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে ফটো পাঠাবেন।